Welcome to Tripurainfo News Update.
School কমিটির সদস্য সদস্যরা অথবা যারা আমাদের সঙ্গে খুব বেশিভাবে যুক্ত হিতৈষীরা আছেন।
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং যারা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করার জন্য আমরা সবাই আজকে সমবেত হয়েছি। আর আমাদের এই শুভ কাজে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী, উপস্থিত রয়েছেন হর্টিকালচার সোসাইটির কর্পোরেশনের চেয়ারম্যান এবং ঈশ্বর পাঠশালা বিদ্যালয়ের পরিচালন কমিটির চেয়ারম্যান প্রাক্তন মন্ত্রী শ্রী জহর সাহা মহোদয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ বিভা দেববর্মন মহোদয় এবং উপস্থিত রয়েছেন আমাদের গণ্যমান্য ব্যক্তিগণ এবং এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সহ এবং আমাদের একজন বিশিষ্ট নাগরিক সি আর ভট্টাচার্য, যিনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন ইলেকট্রিক্যালের, উনি সহ আমরা পরিচালন কমিটির সুমন বাবু সহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম এবং এই বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য ওনার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কথা বলেছিলাম এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীও সদর্থক ভূমিকা নিয়ে যাতে এই বিদ্যালয়কে আরও কিভাবে উন্নয়ন করা যায় তার ব্যবস্থা উনি করে দিয়েছেন। এবং আগামী দিনেও আশা করি যে আমাদের এই বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য আরো অনেক কিছু দরকার, সেগুলিও ধীরে ধীরে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারবো। তবে সবচেয়ে বড় সহযোগিতা এখানে যারা গুণীজনেরা বসে রয়েছেন, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা এখানে বসে রয়েছেন, অভিভাবক অভিভাবিকারাও বসে রয়েছেন, যে আমাদেরও এগিয়ে আসতে হবে। শুধু সরকার করে দেবে সেটা নয়, কিন্তু সবারই ছোট্ট ছোট্ট প্রয়াসের মাধ্যমেই বড় সমুদ্র তৈরি হয়, নির্মাণ হয়। আমি আশা করি যে সবাই সহযোগিতার মাধ্যমে এই বিদ্যালয়ের যে উদ্দেশ্য নিয়ে এই বিদ্যালয় পরিচালিত হচ্ছে বা গঠিত হয়েছিল, তো এটাকে আরো বেশি করে প্রচার প্রসার করে আমাদেরকে এটা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই আমাদের মূল লক্ষ্য। খুব বেশি বক্তব্য রাখার প্রয়োজনীয়তা নেই, কারণ আমাদের যিনি পরিচালন কমিটির চেয়ারম্যান রয়েছেন আদরণীয় জহর শাহ মহোদয়, উনি এই বিদ্যালয়ে পঠন পাঠন থেকে শুরু করে উনি এখানে সমস্ত কিছু এবং এই যে বিদ্যালয় এখানে স্থাপন হয়েছে tripura রাজ্যে, ওনার একটা বিশেষ অবদান রয়েছে। তো কাজেই ইতিহাসটা আমার থেকে উনি ভালো বলতে পারবেন। তবুও ছোট্ট করে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি যে উনিশশো বারো সনে এই মহেশ ভট্টাচার্যের শুভ উদ্যোগে কুমিল্লা জেলায় সেখানে এই ঈশ্বর পাঠশালার সেই সময় রচনা হয়েছিল। আর স্বর্গীয় মহেশ ভট্টাচার্য একজন বিশিষ্ট ব্যবসায়ী, হোমিওপ্যাথি ওষুধ ব্যবসায়ী ছিলেন এবং উনি খুব দানশীল মানুষ এবং এই সমাজকে একত্রিত করার যে একজন বাঙালি ব্যবসায়ী হিসাবে উনি সেই সময় অধুনা পূর্ব পাকিস্তানে সুপরিচিত লাভ করেন। ওনারই তত্ত্বাবধানে এই ঈশ্বর পাঠশালা সেখানে প্রতিষ্ঠা হয় এবং সেখানে সেই সময় সেখানে এই কুমিল্লাতে এই ঈশ্বর পাঠশালা যারা পড়াশোনা করবে সেই সময় যারা ছাত্ররা ছিলেন তাদের জন্য একটা হোস্টেলও নির্মাণ করা হয়েছিল। আর এই হোস্টেলে থেকে পড়াশোনা করেছেন, আমাদের এখানে আছেন আজকে জহরদা, আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী অনিল সরকার থেকে শুরু করে অনেকেই গণ্যমান্য ব্যক্তিরা সেই বিদ্যালয়ে এবং হোস্টেলে থেকে পড়াশোনা অতিবাহিত করেছেন। এবং এই ঈশ্বর পাঠশালা থেকে শিক্ষা নিয়ে শিক্ষা লাভ করে সমাজের আমাদের অনেক গুণীগাণী ব্যক্তিরা যারা রয়েছেন তারা এই পাঠশালার নামকে উজ্জ্বল করেছেন। আজকে আমাদের কাছে, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে বিশেষ উপলব্ধি যে আজকে এরকমই একটা মহতী স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। এবং এখানে যারা ছোট ছোট ছাত্রছাত্রীরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি ছাত্রছাত্রীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। অভিভাবক অভিভাবিকারাও এখানে সমবেত হয়েছেন। এই বিদ্যালয়কে আরো কিভাবে ত্বরান্বিত করা যায়, এই বিদ্যালয়কে পঠন পাঠন থেকে শুরু করে বিভিন্নভাবে কিভাবে সহযোগিতা করা যায়।
আশা করবো সবার কাছ থেকে।
সামনে দিকে তো, সামনে দিকে।
এবারে মঞ্চে আহ্বান জানাই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.